নমস্কার সবাইকে। প্রথমেই সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আর সকাল সকাল তোমাদের ঠাকুর দর্শন করাবো। আমাদের নৈহাটির যে মাদ্রালে একটা হনুমান মন্দির আছে, সেটাই তোমাদের দর্শন করাবো। ফার্স্টে আমরা শ্রী গণেশ ঠাকুরের দর্শন করলাম। এরপরে চলো মন্দিরটা আস্তে আস্তে ঘোরা যাক। এখানে একটা পুকুর রয়েছে, এখানে দেখো এখানে একটা গার্ডেন রয়েছে, সেই গার্ডেনের মধ্যে খুব সুন্দর ফুল ফোটে। এরপরে চলে যাচ্ছি একটা গাছ, এখানটা এই গাছটার মধ্যে সবাই নিজেদের মনস্কামনার জন্য সুতো বা সুতো টুতো বাঁধে। এবার চলো আমরা চলে যাচ্ছি ঠাকুরের দর্শন, মেন ঠাকুরের দর্শনে। এই ঠাকুর আমার প্রোফাইলে মোটামুটি সবাই তোমরা দেখেছো। এরপরে চলে যাচ্ছি আমরা মা অন্নপূর্ণা মন্দিরের কাছে। দেখো পেছনে যে এত সুন্দর একটা গার্ডেন আছে, যেখানে বাচ্চাদের তোমরা খেলাধুলা খেলাধুলা করতে পারবে বা একটু বসে গল্প করা যাবে। খুব সুন্দর কিন্তু পরিবেশটা, খুব নিরিবিলি, খুব শান্ত। এখানে কিন্তু বসে অনেকক্ষণ বসে থাকা যায়। এই হলো সেই অন্নপূর্ণা মন্দির। আমি শুনেছি এই মন্দিরে নাকি আগে খুব একটা যাতায়াত ছিল না, লোকের সমাগম ছিল না, মাটি দিয়ে অর্ধেক মন্দিরটা নাকি ঢাকা ছিল, কিন্তু এখন আবার দেখছি সুন্দর করে রং টং করা টরা হচ্ছে। এই হলো সিঁড়ি দিয়ে উঠছি আমরা। দেখো কি সুন্দর রং করেছে। এই যে সমুদ্র মন্থনের সময় যে অমৃত ছিল, সেই অমৃতটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে মূর্তির মাধ্যমে। এখানে ঠাকুর রয়েছে, এই যে দেখো সমুদ্র মন্থনে এখানে শিব দুর্গা রয়েছেন, মা অন্নপূর্ণা রয়েছেন। আমরা এই অন্নপূর্ণাকে নমস্কার করে পুরো মন্দিরটাকে তিন পাক দিয়ে ঘুরলাম। তারপরে দেখো চারিদিকের এই মন্দিরের ওপর থেকে চারিদিকের দৃশ্যটা এত সুন্দর, খুব নিরিবিলি আর খুব শান্ত। এখানে কোনো তাড়াহুড়া হুড়োপাটা এরকম কিচ্ছু নেই। ঘন্টার পর ঘন্টা এখানে কিন্তু বসে সময় কাটানো যায়। এই মন্দিরে প্রত্যেক মঙ্গলবার করে ভোগ দেওয়া হয়। পঞ্চাশ টাকা করে মালসা ভোগের ব্যবস্থা রয়েছে। সেই মালসা ভোগ একজন মানে খেয়েও অনেকটাই বেশি থাকে। তোমরা যারা ভাবছো এখানে আসবে, এসে দর্শন করে যেতে পারো, সারাদিন থেকে যেতে পারো। খুবই সুন্দর মন্দিরটা। এই অন্নপূর্ণা মন্দিরের ঠিক নিচে সিঁড়ি দিয়ে নেমে এই শিবলিঙ্গটা রয়েছে। এখানেও অনেকে শিবরাত্রির সময় জল টল ঢালে। চলো এবার দেখে নিই আর একটা মন্দির, এটি সংলগ্ন আর একটা মন্দির, যেখানে শ্রীকৃষ্ণ রাধিকা রাধারানী রয়েছেন। সেখানে শ্রীকৃষ্ণের যে ছবি মূর্তিটা রয়েছে সেখানে সেখানে রাখা রয়েছে। এখানে যদি তোমরা আসো মোটামুটি সবারই টাইম কেটে যাবে, মানে ঘুরে ফিরে অনেকক্ষণ বসে থেকে কেউ মানে অভিযোগ করার নেই যে এখানে এতক্ষণ বসবেন না বা এরকম কোনো ব্যাপার নেই। এরপরে চলো দেখে নিই আমরা রাম লক্ষ্মণ সীতাকে দেখিনি। দেখো রাম লক্ষ্মণ সীতার মন্দিরটা, এটা হলো অন্নপূর্ণা মন্দিরের ফুল ফটোটা আমি পোস্ট করলাম। তোমাদের তোমরা তোমাদের কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আজকের দিনটা খুব ভালো করে কাটিও, তোমাদের সবার জন্য প্রত্যেক এই বছরটা আরও ভালো কাটে, এটাই কামনা করি। চলো টাটা, আজকে এইটুকুই থাকলো।